শুধু সংখ্যালঘু আসন জিতবো এই বক্তব্যতেই কিন্তু তিনি সীমাবদ্ধ থাকেননি, তৃণমূলকে একেবারে শূন্যে নামানোর হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির। বাবরি শিলান্যাসের পরের দিন অর্থাৎ আজ হুঁশিয়ারি হুমায়ুনের, 25 বিঘা জমির ওপর গড়ে উঠবে বাবরি মসজিদ। বাবরি শিলান্যাসে জমায়েত হয়েছিল 4 লক্ষ মানুষের। শুধুমাত্র বাংলার মানুষই নয়, বিহার, উত্তরপ্রদেশের মানুষজনও তার পাশে রয়েছেন। রেজিনগর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তীব্র নিশানা হুমায়ুন কবিরের, তার বক্তব্য শোনাবো।
মুর্শিদাবাদ জেলায় তৃণমূল বলে কিছু থাকবে না, আমি বলছি আপনাকে। 2011-তে ছিল না, 16-তে 4টে হয়েছিল, আর 21-এ আমরা ছিলাম বলে 20টা হয়েছিল, শূন্য করে দেব। সাধারণ কর্মী বলছে আমরা যারা তৃণমূলের ঝান্ডাটা নিয়ে বেড়াতাম, আপনার ঝান্ডা কি হবে সেটা প্রকাশ করুন, আপনার ঝান্ডা নিয়ে আমরা।